প্রিয় ভাই এবং বোনগণ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। এ পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহীহ হাদিস থেকে জান্নাত সম্পর্কে রেফারেন্স সহকারে জান্নাতের বর্ণনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অন্য বর্ণনায় আছে, তাদের মধ্যে কোনো মতনৈক্য থাকবে না, তারা পরস্পর হিংসা করবে না, তারা সকলে এক আত্মাসদৃশ হবে এবং সকাল সন্ধ্যায় আল্লাহর প্রশংসা করবে। সহীহ বুখারী তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ, সহীহ মুসলিম দুই হাজার আটশো চৌত্রিশ নম্বর হাদিস। অন্য বর্ণনা এসেছে, আর তাদের স্ত্রীগণ হবেন ডাগর নয়না হুরিগণন। সহীহ মুসলিম দুই হাজার আটশো চৌত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতীগণ পানাহার করবে অথচ থুতু ফেলবে না, পেশাব পায়খানাও করবে না, নাকও ঝাড়বে না। সাহাবিগণ বললেন, তাহলে খাদ্যের কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ঢেকুর দেবে এবং মিশকের ন্যায় ঘাম বের হবে। তাদের তাসবিহ ও তাহমিদ শিখিয়ে দেওয়া হবে, যেমনি তাদেরকে শ্বাসপ্রশ্বাসের ইলহাম হবে। সহীহ মুসলিম দুই হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, জায়েদ ইবনে আরকাম থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শপথ ওই সত্তার যার হাতে মুহাম্মাদের জীবন, নিশ্চয়ই তাদের মধ্য হতে অর্থাৎ জান্নাতবাসীদের মধ্য হতে প্রত্যেককে একশো ব্যক্তির ন্যায় পানাহার, সহবাস শক্তি ও চাহিদা প্রদান করা হবে। তাদের শরীরের প্রয়োজন পয়নিষ্কাশনের ব্যবস্থা হবে। শরীরের চামড়ার উপর থেকে বের হওয়া ঘাম, যা মিশকের ন্যায় সুগন্ধিযুক্ত হবে। অতঃপর তাদের পেট আবার খালি হয়ে যাবে। মুসনাদে আহমদ চার অধ্যায় তিনশো সাতষট্টি, সহীহ ইবনে হিব্বান সাত হাজার চারশো আটাইশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে তোমাদের কারও ধনুক অথবা কারও পা রাখার স্থান দুনিয়া ও তাতে যা আছে তা থেকেও উত্তম। যদি কোনো জান্নাতি মহিলা জমিনের দিকে তাকাত, তবে জমিন পর্যন্ত সকল স্থান আলোকিত হয়ে যেত, আর তার সুগন্ধে এ সকল স্থান পূর্ণ হয়ে যেত। জান্নাতি মহিলার একটি উড়না দুনিয়া ও তার মধ্যে যা আছে তা থেকে উত্তম। সহীহ বুখারী ছয় হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতে একটি বাজার রয়েছে। জান্নাতীগণ প্রতি শুক্রবার সে বাজারে আসবেন। অতঃপর উত্তরের বাতাস তাদের মুখমণ্ডল ও কাপড়ের উপর প্রবাহিত হবে, এতে তাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। অতঃপর তারা যখন নিজ পরিবারের কাছে প্রত্যাবর্তন করবে, তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য ও চিত্ত আকর্ষকতা আরও বেড়ে গেছে। সহীহ মুসলিম দুই হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস।
তাছাড়া অন্য হাদিসে রয়েছে, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবে তখন একজন আহ্বানকারী ঘোষণা করবে, জেনে রাখো, তোমরা সর্বদা সুস্থ থাকবে, অসুস্থ হবে না, জীবিত থাকবে, কখনও মরবে না, সর্বদা যুবক থাকবে, কখনও বৃদ্ধ হবে না, নিয়ামত প্রাপ্ত হবে, কখনও বঞ্চিত হবে না। এটাই হচ্ছে মহান আল্লাহর বাণী। তোমরা যে ভালো আমল করতে, তারই জন্য তোমাদেরকে এই জান্নাতের উত্তরাধিকারী করা হয়েছে। সূরা আল আরাফ তেতাল্লিশ নম্বর আয়াত, সহীহ মুসলিম দুই হাজার আটশো সাঁইত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো অন্তঃকরণ কল্পনাও করেনি। তিনি বলেন, এর সত্যতা প্রমাণে তোমরা ইচ্ছা করলে এই আয়াতটি পাঠ করতে পারো। কোনো প্রাণী জানে না কৃতকর্মের প্রতিদানস্বরূপ চক্ষু শীতলকারী আনন্দদায়ক কি ধরনের নিয়ামত তাদের জন্য সংরক্ষিত রয়েছে। সূরা আস-সাজদাহ সতেরো নম্বর আয়াত, সহীহ বুখারী তিন হাজার দুইশো চুয়াল্লিশ, সহীহ মুসলিম দুই হাজার আটশো আটাইশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করে বলবে, হে জান্নাতীগণ, আল্লাহ তোমাদের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তিনি পূর্ণ করতে চান। তারা উত্তরে বলবে, সেটা আবার কি? তিনি কি আমাদের আমলের পাল্লাকে ভারী করে দেননি, আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি, আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি, জাহান্নাম থেকে মুক্তি দান করেননি? তিনি বলেন, তখন তাদের জন্য পর্দা উন্মোচন করা হবে, তখন তারা তার রবের দিকে তাকাবে। আল্লাহর কসম, তার দর্শনের চেয়ে অধিক প্রিয় এবং চক্ষু শীতলকারী কোনো প্রিয় বস্তুই তিনি মানুষকে দান করেননি। সহীহ মুসলিম একশো একাশি, মুসনাদে আহমদ আঠারো হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রয়েছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের বলবেন, আমি তোমাদের উপর চিরদিনের জন্য সন্তুষ্ট হয়ে গেলাম, আর কখনো অসন্তুষ্ট হব না। সহীহ বুখারী ছয় হাজার পাঁচশো উনপঞ্চাশ, সহীহ মুসলিম দুই হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের স্থায়ী বাসিন্দা করে দিন এবং আমাদের উপর সন্তুষ্টির অবারিত ঝর্ণাধারা বর্ষণ করুন, আর আপনার দর্শন ও সাক্ষাৎ লাভে ধন্য হওয়ার তৌফিক দান করুন, যে দর্শনে থাকবে না কোনো ধরনের ক্ষতি ও ক্ষতিকারী এবং ভ্রষ্টকারী ফিতনা। হে আল্লাহ, সালাত ও সালাম বর্ষণ করুন আপনার বান্দা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, তার পরিবার পরিজনের উপর ও সকল সাহাবী রাদিয়াল্লাহু আনহু আনহার উপর।